সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম মশান বাজারে। মাছের বাজারটি আপনাদের ঘুরে দেখাবো। আসলে গ্রাম বাংলার ঐতিহ্য একটি মাছের হাট এই মশান বাজারে। একটি অসাধারণ একটি মাছের হাট বসে সপ্তাহে 2 দিন। বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে মাছগুলা সংগ্রহ করে এনে এই ব্যবসায়িকগুলা বেচা কেনা করে। আসলে সুন্দর একটি বাজারটি আপনাদের তুলে ধরছি, আপনারা দৃশ্যটি দেখতে থাকুন। কাকু, ইলিশ কত বেচছেন?
850।
850 টাকা। আর এটা?
750।
750। আসলে সুন্দর মাছগুলা, টাটকা ইলিশ আসলে বিক্রয় করছেন। কাকা, কোন কোন জায়গার মাছ এই মাছটা?
মাছটা বরিশালের।
বরিশালে, অরিজিনাল বরিশালের মাছটা বিক্রয় করছেন। প্রত্যেক হাটে তিনি এসে বিক্রয় করে, খুবই পরিচিত।
মাছ ধরা বন্ধ।
মাছ ধরা বন্ধ, তবু অনুযায়ী সুন্দর একটি মাছ পাওয়া যাচ্ছে। আসলে ইলিশ মাছটি দেখতেই পারছেন মশান হাটে। আর এই ইসি মাছ?
ইসি 800 টাকা কেজি।
ইসি 800 টাকা কেজি বিক্রয় করছেন আমাদের চাচা। চাচার বাসা কোথায়?
বারোইপাড়া।
বারোইপাড়া, আমাদের এই এলাকায় সাইডেই বাসা। আসলে অসাধারণ, তিনি প্রত্যেক হাটে ব্যবসা করেন। তার কাছে এসে আপনারা দেখে শুনে মাছগুলা কিনতে পারবেন। সীমিত লাভে আয়ত্তের ভিতরে তিনি বিক্রয় করে। আসলে অসাধারণ। আরও দৃশ্যটি আপনারা দেখতে থাকুন। আমরা চলে আসলাম আর একটি ব্যবসায়িকের কাছে, ইলিশ মাছ ব্যবসা করছেন। আসলে প্রত্যেক হাটে তারা ব্যবসা করে এই মশান হাটে। কাকু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকু, আমি এর আগে বলছিলাম না যে আপনাদের রোডের সাইড থেকে তুলে দেবে, ভিডিও করছিলাম। যাই হোক, আজকে আসলাম, কিছু আপনাদের জন্য ভিডিও একটু তুলে ধরি। আপনাদের জন্য কিছু কথা বলতে পারলে পরে আমি কিছু আপনাদের জন্য বলবো। ইলিশ কত করে বেচছেন কাকু?
ইলিশ 1100।
1100 টাকা। আসলে সুন্দর বড় মাছগুলা বিক্রয় করছেন, ইলিশ মাছ, সুন্দর সুন্দর মাছগুলো। আর এটা?
এটা আপনার 850।
850 টাকা। আসলে অসাধারণ মাছগুলা মশান হাটে পাওয়া যায়, সীমিত লাভে আয়ত্তের ভিতরে তারা বিক্রয় করে। আপনারা যে কেউ এসে এই মশান হাটে এসে মাছের বাজারটি, এত সুন্দর একটি মাছের বাজার, সব ধরনের মাছ, সব ধরনের মাছগুলা পাওয়া যায় এই হাটে। আপনারা এসে অবশ্যই দেখে শুনে কিনতে পারবেন। কাকুর বাসা কোথায় কাকু?
কুষ্টিয়া আদর্শ পাড়া।
কুষ্টিয়া আদর্শপাড়া। আসলে দেখতে পাচ্ছেন অসাধারণ ব্যবসায়ীটি। আপনারা এসে অবশ্যই এই হাটের থেকে কিনতে পারবেন। আর বিভিন্ন জায়গায় তিনি ব্যবসা করে। আপনাদের হাটের পুরো দৃশ্যটি আপনাদের তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন।
খুব ভালো মাছ হবেন, আসেন।
আসলে দেখতে পাচ্ছেন এই মাছগুলা খসালা মাছ, বাঁশপাতা মাছ। দেখতে পাচ্ছেন রোডের সাইড দিয়ে এই মাছের হাটটি লাগে ছিল ওই সাইডে, এখন বর্তমানে এই সাইডে তাদের জায়গা করে দিয়েছে। হাই রোড চলছে, হাই রোডের পাশাপাশি এই মাছের হাটটি সপ্তাহে 2 দিন হাট লাগে। আপনাদের দৃশ্যটি তুলে ধরছি। ওই বড় পাঙাশ কত করে কেজি বেচছেন?
200, 200।
200 টাকা কেজি পাঙাশগুলা বিক্রয় করছেন, দেখতেই পারছেন। যেমন মাছ ওঠে, কেনার লোকও তেমন আছে এ হাটে।
আসলে সুন্দর সুন্দর টাটকা মাছগুলা বিক্রয় করছেন বিভিন্ন ব্যবসায়িকগুলা সংগ্রহ করে এনে। কাকু কত করে বেচছেন রুই?
রুই বেচছি 240।
240 টাকা কেজি বিক্রয় করছেন। আসলে সুন্দর সুন্দর মাছগুলা পুরো হাতের দৃশ্যটি আপনারা আজকে তুলে ধরবো আপনাদের, আপনারা দেখতে থাকুন। আসলে সব ধরনের মাছ পাওয়া যায় এই মশান হাটে, দৃশ্যটি আপনাদের তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। বড় ভাই জিএল কত বেচছেন?
জেল 400 বেশি 20 টাকা কম রাখা যাবেন ভাই।
420 টাকার থেকে 400 টাকা 20 টাকা কম রাখা যাবে।
কথা আছে দেখেন, এই 300 বেশি 20 টাকা কম।
আর এটা কত? এটা 300, তার মানে 280 টাকা, এটা হলো 380 টাকা। আসলে সুন্দর। ভাইয়ের বাসা কোথায়?
বাসা 9 টাকা করে 8 মাস।
নওদা আজমপুর। এর আগে বহুত ভিডিও করছে আপনি। আসলে দেখতেই পারছেন সব ধরনের মাছগুলো এই হাটে পাওয়া যায়। আপনারা এসে অবশ্যই দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। সুন্দর একটি হাট, সপ্তাহে 2 দিন এই হাট লাগে। আসলে দেখতেই পারছেন শোল মাছ খুবই কম পাওয়া যায়, এগুলো নদীতে মাত্র 300 টাকা কেজি বিক্রয় করছেন।
ছোট মাছ বেশি গেলাম চ্যানেলে তো
আসলে সুন্দর সুন্দর মাছগুলা বেচছে, দেখতেই পারছেন সুন্দর, মাত্র 300 টাকা কেজি বিক্রয় করছেন। আর বিভিন্ন ধরনের চুনোচোনা মাছগুলা, সব ধরনের ময়া, পুঁটি, খরশালা, চিংড়ি, সব ধরনের মাছগুলা এই হাটে বিক্রয় করছেন।
ভালো ভালো মাছ
ভাই এই ময়া মাছ কত বেচছেন?
মায়া মাছ 80 টাকা পোয়া।
80 টাকা পোয়া বিক্রয় করছেন। আসলে সুন্দর, আপনারা এসে অবশ্যই এই হাটে দেখে শুনে কিনতে পারবেন। সুন্দর একটি হাট, রোডের সাইড দিয়ে সপ্তাহে 2 দিন এই হাট লাগে। আর কাকু আসসালামু আলাইকুম, হাটটি তুলনা অনুযায়ী কেমন? সব ধরনের মাছ ওঠে। আপনার বাসা তো এই জায়গায়? আসলে এই জায়গায় বাসা, আপনাদের তুলে ধরছি। কেনার লোকও অনেক বেশি, কারণ এই হাটে সব ধরনের মাছ ওঠে। এই হাটে হাটটি আরও মানে এক জায়গায় থাকলে আরও সুন্দর লাগে, কারণ রোডের সাইডে হাই রোড চলছে, এই জন্য এই রোডে এই সাইডে দিয়েছে, বিভিন্ন জায়গায় ফাঁকা ফাঁকা করে ব্যবসা করছেন, কিন্তু অনেক মাছ আছে এই হাটে। আসলে দেখতেই পারছেন সব ধরনের মাছ আছে এই হাটে। সুন্দর সুন্দর মাছগুলা সীমিত লাভে আয়ত্তের ভিতরে মাছগুলা বিক্রয় করছেন। আসলে দেখতেই পারছেন সুন্দর সুন্দর মাছগুলা, বিশাল বড় বড় মাছগুলা বিক্রয় করছেন, অসাধারণ মাছগুলা। বড় ভাই মাছগুলা কত করে কেজি? 500 টাকা কেজি। এটা কি মাছ ভাই? Blood carp. আসলে সুন্দর। কয় কেজি ওজন হবে বড়টা?
8 কেজি।
8 কেজি হবে, 8 কেজির একটু বেশি হতে পারে। আসলে সুন্দর মাছগুলা মশান হাটে বিক্রয় করছেন, সব ধরনের মাছ। আপনারা এসে অবশ্যই দেখে শুনে যাচাই করে মাছগুলা কিনতে পারবেন। হাই রোডের সাইডেই সপ্তাহে 2 দিন হাট লাগে মশান হাটটি। তো দেখতেই পারছেন কাতল মাছ সুন্দর, মানে তাজা তাজা মাছ, মাছগুলা সুন্দরভাবে তারা চুরে বিক্রয় করছেন। আসলে সুন্দর, আপনাদের দৃশ্যটি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন চলছে ব্যবসা?
ইনশাল্লাহ ভালো চলছে আপনাদের দোয়ায়।
যাক, আপনাদের বাসা কোথায় দাদু?
আমাদের বাসা হাজরাটি।
হাজরাহাটি। আসলে সুন্দর, পাশের গ্রামে বাসা। কতদিন ধরে ব্যবসা করছেন ভাই?
20 বছর ধরে ব্যবসা করছেন। আসলে সুন্দর মাছগুলো তারা সুন্দরভাবে কুটে দিচ্ছেন মাছগুলো। আসলে আপনারা এসে অবশ্যই দেখতে পারবেন। ভাই, ওটা মাছটা কয় কেজি হতে পারে? 5.5 কেজি কাতল মাছ। সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন দৃশ্যগুলো তুলে ধরছি এই মশানহাটের, আপনারা দেখতে থাকুন।
মাছ কত করে?
হ্যাঁ, পানি বাড়ি দেওয়া যাবে।
রোডের সাইড দিয়ে অনেক মাছের ব্যবসায়িক, কেনার লোকও অনেক বেশি। রাত 8টা পর্যন্ত এই হাটটি বেচা কেনা চলবে। আপনারা দৃশ্যটি তুলে ধরছি, আসলে দেখতে থাকুন। বিশাল একটি মাছের হাট এই মশানের হাট, সপ্তাহে দুই দিন হাট লাগে। আসলে দেখতে পাচ্ছেন হাটটি তুলনা অনুযায়ী লম্বা সিরিয়াল দিয়ে রোডের সাইড দিয়ে হাটটি লাগে। আসলে অনেক বড় হাট আর অনেক মাছের ব্যবসায়িক আছে এই হাটে, কেনার লোকও অনেক বেশি। কারণ মেন রোডে, হাই রোডের সাইড দিয়ে বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে রানিং পথে মাছ কিনে বাসায় চলে যায়। দেখতেই পারছেন মাছের ব্যবসায়িকগুলো অনেক বেশি, সব ধরনের মাছগুলো এই হাটে বেচা কেনা করছেন। বড় ভাই, রুই মাছগুলো কত বেচছেন?
রুই মাছ 500 টাকা কেজি না 420 টাকা কেজি হবে ভাই।
420 টাকা কেজি বিক্রয় করছেন রুই মাছগুলো। দেখতেই পারছেন অনেক সুন্দর সুন্দর মাছগুলা বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এনে এই মাছগুলো সংগ্রহ করে এই হাটে বেচা কেনা করছেন। সপ্তাহে 2 দিন হাট লাগে। হাটটি তুলনা অনুযায়ী অনেক সুন্দর, রোডের সাইড দিয়ে অনেক ব্যবসায়িক আছে, অনেক বড় হাটটি। আপনাদের দৃশ্যটি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। ভাইয়ের বাসা কোথায়?
বাসা তে করি আয়।
তে ঘড়িয়ায় বাসায়। আসলে দেখতেই পারছেন প্রত্যেক হাটে তিনি ব্যবসা করে। আপনারা এসে যাচাই করে দেখে শুনে কিনতে পারবেন। সব ধরনের মাছ তিনি ব্যবসা করার চেষ্টা করে সংগ্রহ করে। আসলে দেখতেই পারছেন লম্বা সারি একটি হাট, এই মশান হাটে দৃশ্যগুলো তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আসলে অনেক ব্যবসায়িক আছে, অনেক ব্যবসায়িক আছে এই হাটে, দেখতেই পারছেন সব ধরনের মাছগুলা বিক্রয় করছেন। আপনারা এসে যাচাই করে কিনতে পারবেন। আর দৃশ্যগুলো তুলে ধরছি আমার নিজস্ব পেজ থেকে, MD Rafiqul Islam Facebook page থেকে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। মাঝে মধ্যে আপনাদের নতুন কিছু দেখানোর চেষ্টা করি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা কামনা। আর মশান হাটটি, মাছের বাজারটি আপনাদের দৃশ্যটি তুলে ধরলাম। সব ধরনের মাছগুলো পাওয়া যায় এই হাটে। চাচাই, বাইলি কত বেচছেন? ছোটো বাইলি 110 টাকা কেজি বিক্রয় করছেন আমাদের চাচা।
110 টাকা
চাচার বাসা কোথায়? চর খাদিমপুর। আসলে দেখতেই পারছেন সুন্দর, অনেকদিন ধরে ব্যবসা করছেন। এই হাটে সব ধরনের মাছগুলো পাওয়া যায়, এসে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। আসলে দেখতে পাচ্ছেন লম্বা সারি একটি হাট, দৃশ্যটিগুলো তুলে ধরলাম।